কি ব্যাপার, আজকে বাইরে থাকবেন নাকি, নাকি বাড়িতেও যাবেন? যাই হোক, মা আপনার জরুরি তলব করছে।
তলব করছে মানে কি? তুমি কি সব বলে দিচ্ছ তারে?
কি হয়েছে সেটা বাড়িতে গেলেই জানতে পারবেন। মা আমারে কইছে আপনার ধরে নিয়ে যেতে। চলেন।
খালাম্মা ওই আসলে।
আরে রাখো মিয়া, এই তুমি যে এত দেরি করে আইবা আমার আগে কইবা না? তাহলে আমি অন্য লোক ঠিক করে গরুটা মাঠ থেকে আনাইতাম। তোমার লোক আমার গরুটা পানি পর্যন্ত খাইতে পারে না।
তুমি মিয়া ছিল না, আমি গেছি গরুর পানি দিবা, গরু মারছে লাথি, আমি বলডায় সলডায় গিয়ে কই পড়ছি, চান্দিরে ফাটতে গেছে মিয়া।
চলেন।
কি করতেছো? খেলতেছি তো।
আম্মা আপনারা ডাকছে।
তোরা খেয়াল, আমি একটু আইতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম খালাম। আম্মা তো নাই?
না, মা মামা কেউ বাড়িতে নাই, সবাই বাইরে গেছে, আইতে দেরি হইব।
তুমি তো কইলে না খালাম্মা ডাকছে।
মিথ্যা কইছি। বহেন।
আরে বুধাই মিশা কথা করার তো কোনো মানে খুঁজে পেলাম না। খেলাইতেছিলাম আমি তো, খেলাটা শেষ করাইতে পারতাম নাকি?
ওই দিন যে আমার মাথা ফাটাইছিলেন ওইটা কিন্তু মায়েরে কই নাই, আমি কিন্তু কইতে চাই না। বসেন, আগে আগে বসেন, তারপর বলতেছি। মা আজকে বাড়িতে নাই, এগুলো সব আমি রান্না করছি। খাইন তো চাকর বাকরের মতো, ভালো একটা খাবারও জোরে না পাতে। আজকে আপনি খাইবেন আর আমি দেখবো।
আমার আম্মার পর যদি কেউ আমারে আদর করে খাবার বাইরে দেয় তুমি, আমি যে কেমন করে এটা প্রতিদিন দিব বুঝতেছি না।
প্রতিদিন এখন দিতে হবে না, যখন সময় হবে আমি নিজে চেয়ে নেব। আপনি কি জানেন যে আমার বিয়ে ঠিক হয়েছে? আর পাত্রপক্ষ কয়েকদিনের মধ্যে দেখতে আসবে।
জানি, বাবার লগে পাত্ররে আমি দেখতে গেছিলাম।
সাব্বির ভাই, আমি আপনার ভালোবাসি।
মজা করো না তো, যাও এখান থেকে।
মজা না সাব্বির ভাই, সত্যি আমি আপনার অনেক ভালোবাসি। দেখেন সাব্বির ভাই, আমি আপনাকে অনেকবার অনেকভাবে বোঝানোর ট্রাই করছি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি বুঝেন নাই। যাই হোক, আম্মা যেই ছেলে আমার জন্য পছন্দ করছে ওই ছেলে আমার একদম পছন্দ না, আমি বিয়ে করতে চাই না। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ব্যাপারে আমি আম্মার সাথে কথা বলতে পারি।
কিন্তু
কিন্তু কিছু না, আপনি একদম ভয় পায়েন না। আপনি শুধু একবার বলেন আপনি আমার ভালোবাসেন, তাইলে আমি আমারে বললে সবকিছু ম্যানেজ করে নেব। আপনারে কেউ ভুল বুঝবে না।
আমি স্বপ্নরে ভালোবাসি, অনেকদিনের সম্পর্ক। তোমারে এখন পর্যন্ত বলা হয় নাই, কারণ বলার প্রয়োজন বোধ করি নাই। আমার মনে হয়েছে তোমার আর আমার সম্পর্ক টিচার আর স্টুডেন্টের, এইসব আলোচনা তোমার সাথে না করলেও চলবে। স্বপ্ন তোমারে বলে নাই, পরেও আমি না করছিলাম। দেখো, তুমি অথবা আমার কথা না বিশ্বাস করতে পারো, বিশ্বাস না হলে স্বপ্নের সাথে কথা বলে নিও। আয়। আয়। আয়।